নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে দুই বন্ধুতে হাঁটতে হাঁটতে চলে এসেছি সর্ষে খেতে। তো এসেই চারিদিকে এত হলুদ দেখে মনটা খুশিতে ভরে গেল, তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তোলো তো।
আরে জমির মালিক এখানে নেই,
নেই, মারবে না তো?
দেখলে মারবে না, বলতে পারে।
হ্যাঁ, শাক তো বলা যায় না, আবার একটা লোক বকতেও পারে।
পাতা তুললে কি বলো, তাহলে কি বলবো?
পাতাই তুলবো, আর কি তুলবো না। একদিনকে পাট শাক তুলছিলাম, দিয়ে বকছিল একটা লোক। বলা যায় দুনিয়াতে কত রকমের লোক আছে। এত শুনিস Sorsho da sag
কি হয় সর্ষে শাক খেলে?
খাই, মানে ওটা একটা খাবার জিনিস, একটু দেখতে হবে কিভাবে, একটু তিতকুটে ভাব আছে তো।
তেতো লাগে, তেতো লাগে না? আমাদের বাড়িতে মটরের ছোলা সব হয়েছে, কিন্তু এখনো সেইভাবে খাওয়ার মতো নয়।
তোলার মতো হয়নি।
একদিন তুলেছি, তো উঠেছি বলে একদিন মাথা কাটছে।
হুম হুম।
আমি দেখবে,
এই একটুখানি ডাঁটা ধরে তোলো, নাহলে তুলে ধরা যাবে না।
তুমি দেখবে আমি একটু দিতে দিয়েছি।
একটু ডাঁটা ধরে তোলো। এই দেখো এখানে বড় বড় আছে, একটু ডাঁটা শুদ্ধ তোলো, তাহলে ধরে নিয়ে যাওয়া যাবে।
কোথায় বাচ্চাগুলো তো এই তোদের না তো।
তোদের নাকি সেটা জিজ্ঞেস করো, তোদের না হওয়াই ভালো। যদি বকে সামনে বকে দেবে, নেবো না।
তাহলে তুলবে তো, তুলবে না করছে।
তুলবে না বলছে।
আমি বলছি।
তো দুই বন্ধুতে বেশ খানিকক্ষণ দুঃখের কথা বলে নিয়ে তারপর আমরা চললাম এই জমির মধ্যে ছবি তুলতে। তো ওকে অনেকগুলো ছবি তুলে দিলাম, আর তারপর এই যে শাক আমাকে বলল যে কয়েকটা তোল, তো তাই শাক তুলতে লেগে পড়লাম। যদিও একটু ভয় ভয় লাগছিল কেউ যদি বকে, সামনে যদি জমির মালিক থাকতো তাহলে ভালো হতো, নিশ্চিন্তে শাকটা পোলে করে তুলতে পারতাম। আর যদি নিষেধ করতো তাহলে তুলতাম না। তাই আশপাশের ছেলেগুলোকে জিজ্ঞেস করছিলাম ওদের নাকি শাকগুলো, তাহলে ওরা যদি নিষেধ করার হয় তো এখনই করে দেখ, পরে আর বকা খেয়ে কী হবে। তো যাই হোক বন্ধুরা, বিকেলটা বেশ সুন্দর কাটলো খোলা আকাশের নিচে, খোলা তাজা বাতাসে শ্বাস নিতে নিতে। তো চলুন আজকের ভিডিওটা এটুকুই। সন্ধে হয়ে আসছে আর বেশ শীত শীতও করছে, তো গুটি গুটি পায়ে শাক তুলে নিয়ে দেখি হাতে করে ধরে নিয়ে যেতে হবে বাড়ি। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।